দিশানি আজ ফোন করেছিল ও ওর সমস্ত মানে ধন্যবাদ আমাকে জানিয়েছে তার কারণ ওর বিয়ে হয়েছে এবং বিয়ে যার সাথে হয়েছে একজন অ্যাডভোকেট এবং কল রেকর্ডিং আপনাদেরকে আমরা শোনাচ্ছি এরপরই আমার কল রেকর্ডিংটা শুনতে পাবেন এবং সেটা আমি আমার নিজের চ্যানেলেও পোস্ট করেছি একটি ভালো অ্যাডভোকেট ছেলের সাথে বিয়ে হয়েছে নাম তার সৌরভ এবং অত্যন্ত অত্যন্ত অমায়িক ছেলে যে সমস্ত কিছু জেনে বুঝে এবং এগুলো যে ছোট ছোট বাচ্চা বয়সের যে ছোট ছোট ভুল সেগুলোকে আমরা রেক্টিফাই করে যে আমাদের কাজ হচ্ছে ভা জীবনকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সেই চেষ্টাটা করার জন্য সৌরভের মতো একজন অ্যাডভোকেটের সাথে দিশানির বিয়ে হয়েছে এবং ডেফিনেটলি একটা সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হয়েছে এবং সাথে এটাও জানিয়ে রাখি যে দিশানি আর এইসবের মধ্যে নেই সুতরাং দিশানি সম্বন্ধে আজ থেকে প্রত্যেকের কাছে আমার অনুরোধ আপনারা প্লিজ এই মেয়েটিকে আর টানবেন না তার একটা সুন্দর জীবন হোক তার সুন্দর জীবনটা আমরা দেখতে চাই কারণ মেয়েটি অনেক ছোট বয়স থেকে অনেক অত্যাচার অনেক কঠিন কঠোর বাস্তবের মধ্যে দিয়ে গেছে কিন্তু কোনো শান্তি পায়নি অর্থাৎ তার জীবনটা কিন্তু অনেক মানে উতার চড়াও এসছে এবং আস্তে আস্তে সেই মেয়েটিও যে বুঝতে পেরেছে যে তার জীবনটা সত্যি একটা নিশ্চয় নিশ্চিত জীবন ছিল না এবং তার জীবনে নিশ্চয়তা থেকেও বড়ো কথা যেটা ছিল না সেটা হচ্ছে যে তার সোশ্যাল মিডিয়াতে তার যে চরমতম বদনাম হয়ে যাওয়া এবং আমরাও তাকে অনেক কাউন্সেলিং করে চেষ্টা করছিলাম তখন কোথাও রাগ জিত কষ্ট থেকে মেয়েটি বারবার বেরিয়ে আসতে পারছিল না কিন্তু এই মেয়েটি অত্যন্ত ট্যালেন্টেড মেয়ে এবং সে ধীরে ধীরে বেরিয়ে গেল এবং এটাই হচ্ছে একটা শিক্ষার গুণ যে সত্যিই সেই মেয়েটি বুঝতে পেরেছে যে আমার বাবা মায়ের সাথে সাথে আমার জীবনটাও একটা সুনিশ্চিত ভবিষ্যতে দরকার এবং তার জন্য যে এত সুন্দর একটি ছেলেকে পছন্দ করেছে যে ছেলেটি তাকে বট বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আঁকলে রেখেছে এবং কথা বলে নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন ছেলেটির মধ্যে কতটা ট্যালেন্ট আছে সে নিজেও সোশ্যাল মিডিয়া কিন্তু পছন্দ করে না কিন্তু বইয়ের জন্য সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা ধরে দিচ্ছে সে কি ভিডিও করবে যদিও দিশানি কটা দিন একটু লিগাল প্রসিডিওরগুলো থেকে এগিয়ে যাক এগিয়ে গেলেই কিন্তু দিশানি আবার ভিডিওতে ফিরবে আশা করছি সমস্ত দেখতে পাবেন এবং সাধারণ সুন্দর একটা জীবনযাত্রার মধ্যে দিয়ে দিশানিও যাতে এগিয়ে যাক এবং তার ভবিষ্যৎ আরও ভালো হোক সে আরও বড় ব্লগার হোক আরও বড়ো ইউটিউবার হোক সেটাই আমরা চাইবো আর তার সাথে সাথে যেটা চাইবো সেটা হচ্ছে দিশানির বিরুদ্ধেও কিন্তু অনেক মিথ্যা মামলা হয়েছে সেগুলো যাতে উইথড্র করে নেওয়া হয় এবং তার যে প্রসিডিওর আছে তার সমস্ত জন্য আমরাও দিশানির পাশে থাকবো আর আরও একটা কথা বলে রাখি আমরা জলদি চুচরা থানার উদ্দেশ্যে একটা অভিযান করবো সেই অভিযানের দিন আপনাদের সকলকে ডাক দেবো আপনারা যেন অবশ্যই অবশ্যই এই দিশানির পাশে দাঁড়াবার জন্য আসবেন তার কারণ চুচরা থানাতেও দিশানির বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন যারা তারা সতর্ক করার জন্যই আপনাদেরকে ডাকবো এবং এটা একটা মাস পিটিশন হিসাবে আমরা জমা করব যাতে দিশানির আর কোনো রকম ভাবে এই কেস কাছারির মধ্যে আর না জড়ানো হয় এবং দিশানি যাতে সুন্দর জীবন কাটাতে পারে তার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ করব সেই দিনটা প্লিজ সকলে এসে পাশে দাঁড়াবেন এবং আশা করব এই পাল ফ্যামিলিটির এগেনস্টে আমরা যা যা ব্যবস্থা নেব সেটাও আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আমি আপনাকে ফোন করছি আপনি ব্যস্ত হয়ে গেছিলেন হ্যাঁ আমার ফোনটা একটু আমার ফোনটা নর্মাল ফোন না ট্যাপিং এ থাকে তো ওই জন্য ঢোকে না ফোন একদম বলো কি বলছো ইউ সো মাচ আপনার জন্য আমি আমার জীবনে এত ভালো একটা জীবন সঙ্গী পেয়েছি ঠিক আছে যে সব সময় প্রতি মুহূর্তে আমার পাশে থাকে মানে আমার মানে কি বলবো বলে বোঝাতে পারবো না যে আমি এত ভালো একটা মানুষকে পেয়েছি তো আপনারা সবাই চেয়েছিলেন তোমার কি রেজিস্ট্রিটা হয়ে গেছে তো রেজিস্ট্রি হয়ে গেছে তোমরা তারাপীঠ ঘুরে এলে পুজো দিয়ে এলে তাই তো তারাপীঠ ওই জন্যই পুজো দিতে গেছিলাম আচ্ছা তোমার বরের নাম সৌরভ তাই তো একটা কলকাতার নাম করা হাইকোর্টের একজন অ্যাডভোকেট তাই তো হ্যাঁ হ্যাঁ আলে ভালো বড় হয়েছে এবং বর পুরো জীবন সাথী খুব ভালো জীবন সাথী হয়েছেন আপনাদের জন্য আপনাদের ভালোবাসার জন্য আপনাদের আশীর্বাদ আর তাছাড়াও তো আছেই আপনারা মানে অনেক বুঝিয়েছেন আমি সবদিক থেকে রেজিস্ট্রি আমরা আমরা ভোজটা তবে পার্টি নেবেন বলুন তোমার সোশ্যাল ম্যারেজটা কবে হবে মানে তোমাদের ধুমধাম করে বিয়েটা হবে একটু লেটে করব কিন্তু আর রেজিস্ট্রিটা একটু মানে আগে করা হয়ে গেছে বলে রেজিস্ট্রিও একটা অনুষ্ঠান করার কথা আছে তো সেটা সামনেই করব আচ্ছা তুমি কি মানে তোমরা এখন একসাথেই থাকছো তো হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে ঠিক আছে সোনা আমার ভালো থাকো আর তুমি আর এসবের মধ্যে তাহলে কোনো কিছুর না আমি কিছুর মধ্যে নেই আর থাকবো না গুড জব গুড জব তাহলে তোমার বরের একটা গলাটা অন্তত শোনাও আমাদের তোমার বরের সাথে একটু কথা বলি আমরা গলাটা তো শোনাও বরের গলা 듣তে সাসপেন্স একটু গলাটা অন্তত শোনাও আমাদেরকে হালকা শোনা নমস্কার সৌরভবাবু নমস্কার আপনি তাহলে কলকাতার অ্যাডভোকেট নাম করার আমি পুলিশের কাছ থেকে খবর পেলাম ঠিক আছে আমাকে বললো অত্যন্ত ভালো একটি ছেলের সাথে বিয়ে হচ্ছে দিশানীর তো তারপরেই আমরা জানতে পারলাম সমস্ত বিষয়টা যাই হোক সেটা দিশানির ভাগ্য যে আপনার মতো একটি ছেলেকে পেয়েছে এবং সত্যি কথা বলতে কি আমরা শুনছি দিশানি নেমেও অনেকে নানারকম ভাবে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে আমরা চেষ্টা করব দিশানিকে বাঁচাতে এবং দিশানির পাশে যাতে সকলে থাকে আপনিও প্লিজ একটু আবেদন করুন

এত কিছু টু God কি এত ভালো একজন জীবন সঙ্গী দিশানি জীবনে এসছে এবং আমাদের টু ইউ অলসো বিকজ এত ভালো করে একটা মানে সিচুয়েশন কে ওভারকাম করার জন্য এরকম একজন অ্যাডভোকেট এগিয়ে আসবে আমরা নিজেরাই অবিশ্বাস্য মানে আমি জানি যে আপনি সমস্ত বিষয়গুলো সমস্ত কিছু জেনে বুঝে এবং এগুলা যে একটা বাচ্চা ছেলে মানুষই সেটাকে আপনি ভালোভাবে জেনে এবং সুন্দরভাবে দিশানি জীবনকে যে অ্যাকসেপ্ট করে সুন্দরভাবে গড়ে তুলছেন আমরা চাইবো দিশানিকে নতুন ভাবে আপনাদের দুজনকে ব্লগে দেখতে চাইবো আপনাদের জীবন যাত্রা আমরা দেখতে চাইবো সোশ্যাল মিডিয়ার চাইবো এটা আমি আগে থেকে বলি আর সোশ্যাল মিডিয়া সেটা আমি পছন্দ করবো না কারণ আমার প্রফেশনাল লাইফ আছে অনেকটা মানে তো দিশা নিয়ে অন্তত সোশ্যাল মিডিয়া সবথেকে বড় হচ্ছে ও আমার এই জিনিসটাকে ভীষণ সাপোর্ট দেয় মানে আমি এই যে ভিডিও ভিডিও করি ও আমার ভিডিও ধরে দেয় হয়তো আমি এখন ব্লগ দিচ্ছি না ভিডিও দিতে পারছি না কিন্তু আমার ভিডিও ভিডিও ধরে দেওয়া কি ভিডিও করলে কিভাবে ভিডিও করলে ছেলের এই কোয়ালিটিটাই তো দরকার ছিল মানে আমাদের সকলের এটাই দরকার ছিল তোমার জীবনে একটা এইরকম সুন্দর ছেলে আসুক যাই হোক তোমার মা বাবাকে বলো আমাদের তরফ থেকে পার্টির অপেক্ষায় থাকলাম মানে আমরা খাওয়া দাওয়াটা নেমন্তন্নটা আর কি পেট চাই আর কি সেটা আর বুঝবো যাই হোক আমরা আজকে সন্ধেবেলাতে আমি ডেফিনেটলি চেষ্টা করব তার আগেই বা আমি অন্তত দিশানির জন্য বার্তাটা দেব সকলের কাছে প্লাস তার সাথে সাথে সমস্ত চ্যানেলগুলোকে বলবো যে দিশানিকে সাপোর্ট দিন কারণ অনেকে দিশানীর বিরুদ্ধে মিথ্যা মামলা করার চেষ্টা করছে আমিও দিশানির প্রতি রাগ দেখিয়ে তার চ্যানেল হোল্ড করিয়ে যে কেস করেছি পরবর্তী দিনে ডেফিনেটলি চেষ্টা করব যাতে করে সমস্ত কিছু থেকে দিশানি যদি বেরিয়ে যায়